সো হ্যালো বন্ধুরা, আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। গুরুত্বপূর্ণ ভিডিওটা হচ্ছে টু স্টেপ ভেরিফাই কিভাবে করবেন। যারা যারা অনেকে লোক আছে টু স্টেপ ভেরিফাই করে না, আসলে টু স্টেপ ভেরিফাই না করলে আপনাদের যে ভিউ আসে না, মানে অনেকের অনেক অনেক সমস্যা হয় মনিটাইজেশনের মধ্যে। চলুন বেশি দিন না করে টু স্টেপ ভেরিফাই কিভাবে তৈরি করা লাগে আমি এই ভিডিওতে A to Z দেখিয়ে দিব। প্রথমে আমরা এই ওয়েবসাইটটা ডিলিট করে দিই। হ্যাঁ, ডিলিট করে দেওয়ার পরে যে আমরা ক্রোম ব্রাউজারে যাবো গা। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে যে YouTube studio.com search দিবেন, তাইলে আপনার এরকম ওয়েবসাইট চলে আসবে। এরকম ওয়েবসাইট আসার পরে আপনারা দেখবেন যে ওই যে কম্পিউটারের মতো যে মানে ই আসে কিনা। চলুন, আমার ডেস্কটপ সাইট চালু করা আছে, তো চালু করার জন্য আমি আপনাদেরকে দেখাই দিতেছি। প্রথমে আপনারা এই যে লোগোতে ক্লিক করে দিবেন। আমি এই লোগোতে ক্লিক করে দিলাম। তারপরে আপনারা এই যে লোগোতে ক্লিক করে দেবেন। এই লোগোতে ক্লিক করে দিলে পরে এই যে লোগোতে ক্লিক করে দিলাম। ওহো সরি ভাই, সরি, আমি বললাম ভাইয়া, আমার এটা রিয়েল আইডি আসলো। আমি ব্যাক নিয়ে একটু ব্যাক নিয়ে যাই, ওই যে আইডিতে আমি টু স্টেপ ভেরিফাই করব ওই আইডিটা চালু করে নেই। আমরা এই যে এই আইডিটা টু স্টেপ ভেরিফাই করব। তো ডেস্কটপ সাইট চালু হয়ে গেল, সাথে থাকুন। আমার নেটের সমস্যা, একটু ওয়েট করেন। তারপরে আপনারা এই থ্রি ডটে ক্লিক করে দেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এই যে ডেস্কটপ সাইট, এটাতে আপনারা চিনে নিন। ও সরি, এটা এখানে না, সেটিংস, হ্যাঁ বুঝেছি। আপনারা সবাই এই লোগোতে ক্লিক করে দেবেন।
তো বন্ধুরা, যে এই লোগোতে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে চলে যাবেন। এখানে আসার পর এখানে ক্লিক করে দিলাম। তারপরে আমরা স্ক্রল করে চলে আসবো। আমরা টু স্টেপ ভেরিফাই করবো। এই যে টু স্টেপ ভেরিফাই, টু স্টেপ, এই যে টু স্টেপ ভেরিফাই যারা করেন নাই, টু স্টেপ ভেরিফাই আপনি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। আমরা ভেরিফাই করে নিতেছি। হ্যাঁ, ভেরিফাই করার জন্য আমাকে একটা ডেস্কটপ সাইডে নিয়ে আসলো। দাঁড়ান, একটু ওয়েট করেন। ফাইনালি গাইস, এই যে এখানে আমাদের নম্বরটা দিতে বলছে। সো আপনারা কোন কান্ট্রি থেকে কোন কান্ট্রি, আপনাদের দেশ কোনটা, এখানে দেশটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? দেশটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে মোবাইল নাম্বার দিবেন। চলুন আমি একটা তৈরি করব, একজন একটা মোবাইল দিলাম। আমি একটা মোবাইল দিয়ে নিলাম, দিয়ে সাবমিটে ক্লিক করে দিলাম। যেমন আছে তেমনই থাক। এই যে এখানে আপনাদের একটা কোড আসবে, ঠিক আছে? এই কোডটা দিয়ে আপনারা এই যে এখানে ক্লিক করে দিবেন, অটোমেটিক আপনার টু স্টেপ ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সাথে থাকি দেখবেন এই ভিডিওটা।